আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ পাকের রহমতে আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বর্তমান সময়ে কিশোর কিশোরী এবং যুবক যুবতীদের সকলের প্রিয় একটি খাবার চিকেন শর্মার রেসিপি নিয়ে, হোমমেড চিকেন শর্মা। তো বাড়িতে খুব সহজে আমরা বানিয়ে নিতে পারি। তো বন্ধুরা চলুন না দেখে আসি কীভাবে বানিয়ে নিই আমরা। তো এইখানে আধা কেজি পরিমাণ ময়দার ভিতরে সামান্য পরিমাণ লবণ, যেটা আপনার স্বাদ মতো নিতে পারেন। তারপরে দিয়ে দিন আপনার সামান্য পরিমাণ চিনি এবং হাফ চা চামচ আপনার ইস্টের গুঁড়ো। কারণ ইস্টের গুঁড়োটা দিলে কি হবে, আপনার একটু রুটিটা ফুলো ফুলো লাগবে এবং নরম লাগবে, খেতেও ভালো লাগবে। তো তারপর এগুলো ভালো করে মিক্সিং করে ময়দাটার সাথে মিক্সিং করার পরে আপনার পানি দিয়ে সুন্দর করে খোমা বানিয়ে নিন এবং পানির সাথে এটা ভালো করে মিক্সিং করে এবং সেটাকে আধা ঘন্টা ফ্রিজের ভিতরে রেখে দিন। ডিপের ভিতরে না, নিচে রেখে দিন, আধা ঘন্টা রেখে দিন। হলে কী হবে, ভালো করে এটা মিক্সিং করা যাবে। তবে এই সুযোগে আমরা এখন চিকেন শর্মার ভিতরে যে চিকেনটা আছে সেটা বানিয়ে নিতে হবে। তো এখন সে চিকেনের ভিতরে চিকেনটা আগে কুচি কুচি করে ছোটো ছোটো করে কেটে রেখেছি। তারপরে সেখানে দিয়েছি 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ গুঁড়ো মশলা, 1 টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মেখে নিন। তারপরে এটাকে ভাজার জন্য ময়দার সাথে করে দিয়ে দিন, সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিন, মিক্সিং করে তারপরে এক এক করে সবগুলোই আপনার তেলে ভেজে নিন। তেলে ভাজতে ভেজে নিন সবগুলো, এপার ওপর সুন্দর করে ভেজে নিন, যাতে রুটি সেকার পরে পরে এটা দিতে পারেন। তো এইটুকু ভাজা হোক। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, এবং আমার ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে আপনাদের, তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে একটি লাইক দিবেন এবং গুরুত্বপূর্ণ ফিডব্যাক দিবেন কমেন্টের মধ্যে, তাহলে এটা আমার জন্য উপকার, এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন। তো এখন মুরগিটা ভাজা হয়ে গেছে ওদিকে। এখন আমরা এটা চিকেন শর্মার জন্য যে রুটিটা আছে, যে চিকেনটা ভিতরে দেবো, সেই রুটিটার জন্য আস্তে করে সবগুলো বানিয়ে নিই, এক এক করে সবগুলো বানিয়ে নিই। বানিয়ে নেওয়ার পরে রুটিগুলোকে ছেঁকে নিন গরমের সাথে। দেখবেন হালকা রুটি খুব নরম এবং সফট হবে, এবং রুটি দেখবেন অন্য সব আমরা যেটা বাড়িতে খাই না সেরকম হবে না, এটা ফুলে থাকবে, একটু ফোলা থাকবে, জিনিসটা খুবই নরম এবং সফট এবং ফোলা থাকবে, খেতেও খুব ভালো লাগবে। তারপরে যখন এক এক করে সবগুলো হয়ে যাবে, তখন আপনি সেটার মধ্যে সস এবং মেয়োনিজ দিয়ে নিন। মেয়োনিজ দেওয়ার পরে সেখানে আপনার যে মুরগিগুলো আছে সেই মুরগির মাংসগুলো দিয়ে ভিতরে দিয়ে রোল করে রেখে দিন। তারপরে এক এক করে যতগুলো আছে সবগুলো রুটি বানিয়ে নিন এবং আপনার পরিবারের বা বাচ্চা এবং কিশোর কিশোর যারা আছে সকলকে সাথে পরিবার সহ উপভোগ করুন। বন্ধুরা, একটা জিনিস সবসময় মনে রাখবেন, বাড়িতে তৈরি যে কোনো খাবার দোকানের খাবার থেকে শতগুণে সাশ্রয়ী এবং আপনার এটা হাইজেনিক, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়। তো সকলে এটা বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।